আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন। নতুন করে পাসওয়ার্ড ফরগেট দিতে হবে না, পূর্বে আপনি আপনার আইডিতে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি আপনি বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন, তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
শুরুতে আপনি আপনার ফোনের জিমেল অ্যাপসে চলে যাবেন। এখানে আমাদেরকে আমাদের জিমেল অ্যাকাউন্ট থেকেই কাজটি করতে হবে, অথবা আপনি চাইলে প্লে স্টোর থেকেও আপনার জিমেলে চলে যেতে পারেন। প্লে স্টোরে যাওয়ার পর হাতের ডান দিকে আপনার জিমেলের প্রথম লেটার অথবা আপনার জিমেল অ্যাকাউন্টের ছবি দেখতে পারবেন। এখানে আপনাকে একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। তো এখান থেকে গুগল অ্যাকাউন্ট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিতে হবে।
এরপর আপনি এখানে বেশ কয়েকটি সেটিংস দেখতে পারবেন। এখান থেকে আমাদেরকে সিকিউরিটি নামে যে সেটিংসটি, অর্থাৎ সিকিউরিটি নামে যে অপশনটি, সেটিকে খুঁজে বের করতে হবে এবং সেটিতে ক্লিক করে দিতে হবে। তো শুরুতেই হোম, এরপর পার্সোনাল ইনফো, এরপর ডাটা অ্যান্ড প্রাইভেসি, এরপরও পেয়ে যাবেন সিকিউরিটি। তো এই সিকিউরিটিতে আমরা একটি ক্লিক করে দেব। সিকিউরিটিতে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে কোথাও ক্লিক না করে আপনি সরাসরি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন পাবেন। এখানে ম্যানেজ পাসওয়ার্ড নামে যে অপশনটি, এটির উপরে ক্লিক করে দেবেন। তো এই যে আমরা পেয়ে গেছি ম্যানেজ পাসওয়ার্ড, এখন এটির উপরে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আপনার ফোনে যতগুলি অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা ছিল সবগুলি কিন্তু এখান থেকে সুন্দরভাবে দেখে নিতে পারবেন। তো আমরা যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুঁজতেছি, তো আমাদেরকে ফেসবুক অ্যাপসটির উপরে ক্লিক করে দিতে হবে। এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পাবেন ফেসবুক ডট কম নামে আপনার ফেসবুক অ্যাপসটি এখানে শো করতেছে। তো আপনি ফেসবুক ডট কমের উপরে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের লকটি অথবা আপনার ফোনের ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্টটি এখানে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটি ভেরিফাই হয়ে যাবে। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন চোখের মতো একটা আইকন শো করতেছে। এটির উপরে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি কিন্তু আপনি দেখতে পারবেন। এটি একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিন্তু অন্য কেউ চাইলেও আপনার পাসওয়ার্ডটি দেখে নিতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও।